আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আপনাদের আমি আজকে প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। আজ চারে জুলাই রোজ বৃহস্পতিবার। তো আজকে বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকম রেট দিচ্ছে, আর কোন কোন এক্সচেঞ্জের রেটগুলো বাড়ছে আমি আপনাদের জানিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে বন্ধুদেরকেও সঠিক রেট জানার সুযোগ করে দিবেন। আজকে যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাজী এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের যে গলফ এক্সচেঞ্জ আছে, ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন তিনশত নয় টাকা করে। আর যদি আপনারা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দেখতে চান, সেক্ষেত্রে পাবেন তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত নয় টাকা করে। ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে। আর যদি তাদের থেকে আপনারা বিকাশ, রকেট বা নগদে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা করে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে। তাদের থেকে বিকাশে আপনারা তিনশত ষাট টাকা করে পাবেন। আরও যে অন্যান্য এক্সচেঞ্জগুলো আছে বিশ পয়সা কম বা বিশ পয়সা বেশি দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন, একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।